হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পারছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক,
অরিজিনাল দেশি রুই মাছের পোনা। এই দেশি রুই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেশি রুই মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই দেশি রুই মাছ আমরা কীভাবে গণনা করি, আমরা এই দেশি রুই মাছগুলোকে টালি টালি করে আমরা ওজন মেপে আমরা মাছটি গুনবো, তাহলে কয়
হাজার কেজি এটা আমাদের কাছ থেকে বাইর হয়ে পড়বে। তো দর্শক, আমরা পাঁচটা করে গুনতেছি, তো আপনার দেখবো যে কীভাবে আমরা
মাছটা কয় হাজার কেজি হয়েছে, তার ট্যাগ ভর্তি থাকে, এটা কয় হাজার পিস করে দেওয়া যাবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই
সাইজের এর থেকে ছোট কিংবা বড় সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে পাওয়া যাবে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দেবেন। এটা হচ্ছে চিতল মাছের পোনা, রোডে ডেলিভারি দিতেছি আজকে কুমিল্লার মাধ্যমে। তো আজকে আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।